লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।
রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, রাতের মধ্যেই ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়, হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। চব্বিশ থেকে আটাইশে মে এর মধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। গত কয়েকদিন ধরে চলমান ভ্যাবসা গরম এবার যেন মেঘ বৃষ্টিতে কমে আসতে পারে। সকাল থেকে দেখা মিলছে মেঘের আনাগোনা, সেই সাথে কোথাও কোথাও হচ্ছে মেঘ বৃষ্টি। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধু তাই নয়, ভারী বৃষ্টিপাতের কারণে দেশের উত্তর অঞ্চলের বেশ কয়েকটি জেলায় আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগঞ্জ, চিলমারী, গাইবান্ধা, রাজারহাট, নালিতাবাড়ী, ফুলপুর, নেত্রকোনা, শেরপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, লালপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজশাহী, ঢাকা, ফরিদপুর, সিরাজগঞ্জ, বালিয়াকান্দি, নরসিংদী, গাজীপুর ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এইসব বিভাগে জন্য এই বৃষ্টিপাত কিছুটা স্বস্তি নিয়ে আসতে পারে। তবে দেশের উত্তর অঞ্চলে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অতি বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন রংপুর ও সিলেটবাসী। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল রংপুরের রাজারহাটে একশো উনচল্লিশ মিলিমিটার। এ সময় ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে ঢাকা বিভাগে তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় রংপুর ও সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্ট খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।